আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এ নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে শেয়ার করব মজাদার সবজি খিচুড়ি রেসিপি। আর এই খিচুড়িটা কিন্তু এই শীতের সিজনে খেতে কিন্তু গরম গরম অনেক বেশি মজা হয়। আর আজকের খিচুড়িটা আমি পরিবেশন করেছি বেগুন ভাজা দিয়ে। চলুন তাহলে সঠিক মাপ সহকারে কীভাবে আপনারা সবজি খিচুড়ি খুব সহজেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন তার রেসিপি দেখে নেই। তো সর্বপ্রথম মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ ভাতের চাল। আর এই ভাতের চালটা আমি একটু মোটা চালটা নিয়েছি। আর খিচুড়ি রান্না করতে কিন্তু মোটা চালটা নিতে হয়, তো মোটা চালটা নিলে খিচুড়িটা আঠালো হয়। আর এখানে দিয়ে দিয়েছি 0.75 কাপ পরিমাণ ভাজা মুগ ডাল, আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। এখন তিন রকমের উপকরণগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এদিকে বুটের ডালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে অ্যাঙ্কার ডাল বলে। তো এই ডালটা দিয়ে খিচুড়িটা রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। তো এখান থেকে আমি এক কাপ পরিমাণ ডাল দিয়ে এখন আমি এই চালগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। তো আগে থেকে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর পানিটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে ধুয়ে ছেঁকে রাখা চালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই খিচুড়ি রান্নার ক্ষেত্রে চালের পানিটা আগে গরম করে নেবেন, এতে করে কিন্তু খিচুড়িটা রান্না করলে পারফেক্ট হয়। তো এই তো বলক চলে এসেছে, এই পর্যায়ে বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন। হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু খিচুড়িতে পরিমাণে একটু কম লাগে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। খিচুড়িতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখান দিয়ে দিয়েছি 3টা মিডিয়াম সাইজের আলু। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে গাজর আর মিষ্টি কুমড়া। আলু, গাজর, মিষ্টি কুমড়া এগুলো আগে দিয়ে দিচ্ছি, এত করে কিন্তু এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আলু আর গাজর, মিষ্টি কুমড়া এগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, এই জন্য সর্বপ্রথম চালের সাথে দিয়ে দিয়েছি। আর যখন 4 থেকে 5টা বলক চলে এসেছে আর পানিটা কিন্তু একটু কমে এসেছে, ওই পর্যায়ে এখানে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে আছে সিম, টমেটো, ফুলকপি। তো এই সবজিগুলো দিয়ে কিন্তু শীতের সিজনে কিছুটা রান্না করা হয়। এই পর্যায়ে একটু মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ। তো এভাবে করে নেড়ে চেড়ে কিছুটাকে কিছুক্ষণ জাল করে আমি এই ঘনত্বে যখন চলে এসেছে এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস। তো মুরগির মাংস ছাড়াও কিন্তু আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারেন। আমি একটা মুরগির মাংস অর্ধেকটা রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর খিচুড়িটা কিন্তু দেখতেই পেয়েছেন হয়ে গিয়েছে, একদম আঠালো হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু লবণটা চেক করে হাফ চা চামচের মতো আবার লবণ দিয়ে, আর শেষ পর্যায়ে যখন একটু ঘন হয়ে গিয়েছে ওই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে আর সামান্য 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম, যেটা আমার ভিডিও করা হয়নি। এখন আমি নেড়ে চেড়ে পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ জানাচ্ছি। আজকে খিচুড়িটা কিন্তু আমি খেয়েছিলাম বেগুন ভাজা আর হচ্ছে জলপাই আচার দিয়ে, এত বেশি ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।